হাই এভরিওয়ান, আমি পায়েল চলে এসেছি জন্মাষ্টমীর ওপরে একটা মিনি ব্লগ নিয়ে। হোপফুলি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা প্রতি বছরই জন্মাষ্টমীর পুজো দেখতে বেরোই। এবার তো ভীষণ স্পেশাল, এবার তো পিয়ানার প্রথম জন্মাষ্টমী আর আমাদেরও প্রথম জন্মাষ্টমী পিয়ানার সাথে, তাই মিস কি করে করি। মৃন্ময় অফিস গেছিল, ছটার সময় অফিস থেকে ফিরল। ব্যাস আমরাও রেডি টেডি হয়ে সাতটা নাগাদ বেরিয়ে পড়লাম। আগে আমরা যখন সিটিতে ভাড়া থাকতাম তখন অ্যালবার্ট পার্কের মেন ইসকন টেম্পলটাতে জন্মাষ্টমী পুজো দেখতে যেতাম। শুধু জন্মাষ্টমী কেন, মাঝে মাঝে উইকেন্ডেও চলে যেতাম ইসকন টেম্পলটাতে। বিচের পাশে মন্দির, আর কি সুন্দর বিকেলে সন্ধ্যারতি হয়, দেখে মন প্রাণ ভরে যায়। বাট বাচ্চা নিয়ে রাতের বেলা ওই বিচের পাশে যেতে আর মন চাইল না, তাই আমি আগে থেকেই আমার বাড়ির কাছের পুজোতে অনলাইন রেজিস্ট্রেশন করেই রেখেছিলাম। এন্ট্রি ফ্রি, কোথাও কোনো টাকা পয়সা লাগে না, বাট রেজিস্টার করে নিলে ওদের হেড কাউন্টসের উপরে একটা আইডিয়া থাকে। আর এখানে সাবার্বে যখন কোনো পুজো হয় তখন সেটা হয় কোনো স্কুল বুক করে, না হয় কোনো ইনডোর স্টেডিয়াম ভাড়া নিয়ে হয়। এই পুজোটাও একটা ইনডোর স্টেডিয়ামে হচ্ছে, ইসকনেরই পুজো কিন্তু। আমাদের টুনটুনি কিন্তু ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে নজর রাখছে। এত হাজার হাজার লোক তো ও আগে কখনো দেখেনি। তার উপরে জায়গায় জায়গায় কালারফুল রাধাকৃষ্ণের স্ট্যাচু, কোথাও আবার দোলনায় রাধাকৃষ্ণ ঝুলছে। সব কিছু সে একদম চুপ করে দেখে আর ছোট্ট ব্রেন দিয়ে কিছু একটা বোঝার তো চেষ্টা করে। আর একদল মেয়েরা কি সুন্দর চ্যান্ট করছে, খুব সুন্দর আয়োজন হয়েছে। একটা হল রুমে পুজো হচ্ছে আর একটা হল রুমে ভোগ বিতরণ চলছে। আমরা মোটামুটি এখানে এক ঘন্টা কাটিয়ে ফেলেছি। এখন আস্তে আস্তে খাবার রুমটাতে যাব। এখানে অনেকেরই গ্লুটেন, নাটস, ডেয়ারি প্রোডাক্টে অ্যালার্জি থাকে, তাই যে হল রুমটাতে ভোগ বিতরণ চলছিল সেখানে প্রত্যেকটা দেওয়ালে এই নোটিশটা খাটিয়ে দেওয়া হয়েছে। কারণ পনির, হালুয়া এগুলোর ভেতরে তো মিল্ক, নাটস সব কিছু পড়ে, তাই কারোর যদি কোনো অ্যালার্জি থাকে সে যেন সেটা অ্যাভয়েড করে। পুজোর ভোগ পেয়ে আমরা সবাই খুব খুশি। পোলাও, নিরামিষ তরকারি, পনিরের ডালনা আর একদম গাওয়া ঘি, কাজু কিশমিশ দিয়ে হালুয়া। আহা হা হা।
আমাদের টুনটুনির জন্য কিন্তু ওর ঠাকুমা খুব সুন্দর সুজির পায়েসের মতো বানিয়ে এনেছিল। সুজি বয়েল করে তার মাঝে একটু ফর্মুলা মিল্ক দিয়ে, একটু খেজুর, একটু বয়েলড অ্যাপল দিয়ে একদম লেই লেই করে এনেছিল। মেয়ে খাচ্ছিল খুব ভালো, কিন্তু তারপরে যেই দেখলো আমাদের প্লেটে এরকম কালারফুল খাবার, সাথে সাথে সে ফু ফু করে সব ফেলে দিতে শুরু করলো। এখন তার ডিমান্ড আমাদের খাবার খাবে। এদিকে দেখো ভিড় কেমন জমে উঠেছে। আর আমাদেরও খাওয়া দাওয়ার পরে এখন বাড়ি ফেরার পালা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।